সেই আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে অ্যাডভেঞ্চার জার্নি। আমরা যে রাস্তা দিয়ে আসলাম, জাস্ট রাস্তাগুলো মানে এরকম না, এই ধীরে পথে আসা, পাহাড়ের পাশ দিয়ে পাথরের মাঝখান দিয়ে, এটাই সবচেয়ে অ্যাডভেঞ্চার, এটাই সবচেয়ে বেটার।
ঝর্ণার ছন্দময় শব্দে চঞ্চল ছুটে চলা মানব জীবনের গতিময়তা সৃষ্টির ইঙ্গিত বহন করে। ঝর্ণার রূপ সৌন্দর্যে মানুষ পুলকিত হয়, মানসিক প্রশান্তি লাভ করে। ঝর্ণার ছুটে চলা আপন ছন্দে বয়ে চলে সমস্ত নীরবতা ভেঙে। পাখির ডাকহীন নির্জন দুপুর, ভয়ঙ্কর পাহাড় সবকিছু উপেক্ষা করে ঝর্ণা পাথরের বুকে আনন্দের পদচিহ্ন রেখে বয়ে চলে। চমৎকার তার ধ্বনি মাধুর্য, বর্ণ এবং বৈচিত্র্য। ঝর্ণার সেই রূপ সৌন্দর্য সত্যিই অতুলনীয়। গিরি থেকে পতিত এ জলরাশি পাথরের বুকে আঘাত করে চারদিকে ছড়িয়ে পড়ে। মনোহর এই সৌন্দর্য সবাইকে মনোমুগ্ধ করে।
বলা রে এবার করতেছে রে, দেখছিস?
শালা সাপ রে, বিশাল। গ্রামের যে মেঠো পথ, সেই পথের দেখা পেয়েছি এবং আমার সামনে পাহাড়, এইদিকেও পাহাড়। আমরা এই এই রাস্তা ধরে যাচ্ছি, এপাশে ধান ক্ষেত, মানে একটা গ্রামীণ পরিবেশের কৃষি নির্ভর এলাকা যেরকম হয় আর কি, চারদিকে তাকালে সেরকমই বোঝা যায়। জায়গাটা অনেক ভালো লাগছে। প্রথমত অবস্থায় রাস্তাঘাট একটু খারাপ, তারপরেও আস্তে আস্তে যত সামনে যাচ্ছি তত ভালো লাগা কাজ করতেছে। এই জায়গা থেকে সেই লাগে। ঝর্ণায় যাওয়ার আগে রাস্তার আশেপাশে বেশ কিছু হোটেল পাবেন, চাইলে খাবারের অর্ডার করে যেতে পারেন। ফিরে আসার সময় খাবার খেয়ে নেবেন। যদি অর্ডার করে না যান তাহলে ফিরে এসে খাবার পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা এই জায়গা থেকে আমাদের ড্রেসটা চেঞ্জ করে নিলাম। মিরসরাইয়ের নয়দুয়ার বাজারে নেমে পূর্ব দিকের রাস্তা ধরে এগুলে নাপিত্তাছড়ার দেখা পাওয়া যায়। আর এই পাহাড়ি ছড়া ধরে এগুতে থাকলেই একে একে ঝর্ণাগুলোর দেখা পাওয়া যায়। আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকা থেকে যে কোনো বাসে করে চট্টগ্রামের মিরসরাইয়ের নয়দুয়ারি বাজারে নামতে হবে। এছাড়াও যদি ট্রেনে আসতে চান তাহলে চট্টগ্রাম নেমে তারপর মিরসরাই আসতে হবে। মিরসরাই থেকে নয়দুয়ারি বাজারে যেতে পারবেন। নয়দুয়ারি বাজারে নেমে সেখান থেকে স্থানীয় গাইড নিয়ে অথবা নিজেই নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে চলে যেতে পারেন। নয়দুয়ারি বাজার থেকে পায়ে হেঁটে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। নয়দুয়ারি থাকার মতো আসলে ভালো কোনো ব্যবস্থা নেই, তবে সীতাকুণ্ড পৌরসভায় থাকার জন্য বেশ কিছু ভালো মানের হোটেল আছে। এছাড়াও সরকারি ডাকবাংলোতেও থাকতে পারবেন।
ঝর্ণা কার না পছন্দ? পাহাড়ি পথ, ঝিরি পথ, ঝর্ণার অবিরাম স্রোত, পাহাড়ের চূড়া থেকে নিচে পড়া ঝর্ণার শব্দ আর ঝর্ণার আশেপাশের পাহাড়ি নয়নভিরাম দৃশ্য সকলকেই চোখ জুড়িয়ে দেয়।
সামনে আর কত দূর ভাই?
আছে, পুরোটাই ভিউ আছে একদম। আপনি মাত্র আসছেন মাত্র।
আচ্ছা,
আনুমানিক সকাল নয়টা বা দশটার সময় আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। আমরা ফেনীর মহিপাল থেকে এসেছি। নয়দুয়ারি বাজারে নেমে তারপর পূর্ব দিকের রাস্তা ধরে হেঁটে এসেছি বেশ কিছু সময়। আনুমানিক তিরিশ মিনিটের মতো হাঁটার পর আমরা এই ট্রেল শুরু করছি। এখন ঝর্ণার এই যে ঝিরি পথ দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যিই আমার কাছে বেশ ভালো লাগছে। একেবারে চারপাশে সবুজ, নিচের রাস্তাটা একদম শ্যাওলা পড়ে গেছে পাথরের উপর দিয়ে। নাপিত্যাছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। এখানে মূলত তিনটি ঝর্ণা রয়েছে। এগুলো হলো কুপিকাটাকুম, মিঠাছড়ি এবং বান্দরীছড়া।
ঘুম ঝর্ণাতে এসে গেছি।
খৈয়াছড়ার পরে জনপ্রিয়তার দিক দিয়ে শীর্ষে আছে নাপিত্যাছড়া ট্রেইল, কারণ এখানে যাওয়ার পথটি মোটামুটি বেশ দুর্গম এবং কষ্টসাধ্য। এই ট্রেইলে কুপিকাটাকুম ঝর্ণা, বান্দরখুম, মিঠাছড়ি ঝর্ণা, বাঘবিরিয়ানি ঝর্ণা নামে তিনটি ঝর্ণা রয়েছে। সৌন্দর্যের দিক দিয়ে বান্দরখুম, মিঠাছড়ি ঝর্ণা সবচেয়ে সুন্দর। এই ট্রেলে হাঁটলে প্রথমেই একটি জলপ্রপাত পাওয়া যায়। এর উপরেই রয়েছে কুপিকাটাকুম ঝর্ণা। কুপিকাটাকুম ঝর্ণা পার করেই পাহাড়ি রাস্তা বেয়ে উপরে উঠলেই একটি ঝিরি পথ পাওয়া যায়। ঝিরি পথের ডান পাশে বান্দরখুম, মিঠাছড়ি ঝর্ণা আর বাঁ পাশে গেলেই রয়েছে বাঘবিরিয়ানি ঝর্ণা।
হ্যাঁ
কি কি আছে?
দেন পাঁচটা লেবু শরবত
লেবুর শরবত কত করে?
ভালো করে দিন।
সবার অবস্থা খুবই শেষ।
একদম খারাপ, বসার জায়গা তো নাই, এটা শোয়া যাবে।
আমরা একদম নিচে থেকে আসছি, দেখাই যায় না।
ও দড়ি যেন সব পাওয়া যায়।
এখানে এসে আমরা লেবুর শরবত খাইলাম, যদিও দশ টাকা, তারপরেও খাওয়ার পর অনেকটাই একটা তৃষ্ণা নিবারণ হয়েছে বলা যায়। তিনশো ফিট উপরে চলে আসছি, এতেই আমরা কিন্তু একেবারে ক্লান্ত। এখানে ওঠার যে সিঁড়িগুলো, ওখানে দড়ি দেয়া আছে, প্রেশারটা পায়ের উপরেও পড়ে, দড়ির উপরেও পড়ে। কি অবস্থা!
সেই গরম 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 আর হ্যাঁ গরম।
তিনশো ফিট উপরে আছি মিনিমাম,
আর সবচেয়ে বড় কথা হলো গতকালকে ঘুরে
অনেকটা এনার্জি লস হয়ে গেছে।
হাঁটুর জয়েন্ট শেষ।
কি অবস্থা রুবেল?
খুবই ক্লান্ত, শরীরে জ্বর, জ্বর নিয়েই আমি ঘুরতে আসছি।
কি অবস্থা ভাই রিয়াদ ভাই?
এই যে ভাই চলে।
এখন আবার গিরিপথ শুরু হয়েছে, রাস্তা কিন্তু খুব পিছলে। যত যতটা সম্ভব গাছ গাছ লাগায় জানি চলিস না, গাছ গায়ের উপর পড়লে ওইটাতে যোগ থাকার সম্ভাবনা থাকে। ও
দেখছিস?
বাবা, ও
এখানে খুবই পিছলা।
আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনারা চলার পথে একটি লাঠি হাতে রাখবেন। লাঠি আপনাকে বেশ সাপোর্ট দিবে। আর পায়ে অ্যাংলেট পরে নেবেন, কারণ এখানকার পিচ্ছিল পথগুলো এবং পাথরের টুকরাগুলো আপনাকে বেশ শক্তভাবে আঘাত করবে, পায়ের তালুতে দাগ হয়ে যাবে, এমনকি কেটেও যেতে পারে। এর জন্য সবসময়ের জন্য অ্যাংলেট পায়ে থাকবে এবং হাতে একটা লাঠি থাকবে।
এটা তো গুহার মতো লাগে।
লাঠি থাকলে যেটা হয়, আপনি ঝিরিপথের এক চিপা দিয়ে যখন যাবেন তখন দেখবেন লাঠির খুবই প্রয়োজন হচ্ছে, আপনার সমস্ত শরীরের ভরটা একদিকে হেলে পড়বে। ওই সময় যদি আপনার লাঠি থাকে তাহলে আপনার জন্য বেশ ভালো উপকার হবে। আর অ্যাংলেটটা সবচেয়ে বেশি জরুরি, তার কারণ একটু পরপরই খুব ছোট ছোট পাথর আছে এবং পাথরের মাথাগুলো খুবই ধারালো, এগুলো পায়ের তালুতে খুব শক্ত করে আঘাত করে, এমনকি পা কেটেও যেতে পারে।
হুম,
আর তাছাড়াও এই ঝিরি পথটা খুবই পিচ্ছিল, যেহেতু অনবরত পানি পড়ে তার কারণে পিচ্ছিল হওয়াটাই স্বাভাবিক।
এটা পরে ভাই
একদম সবুজ শ্যাওলা পড়ে আছে, এর জন্য অ্যাংলেটটা পরলে কিছুটা পিচ্ছিল থেকে আপনি রক্ষা পেতে পারেন।
রনি, এদিক দিয়ে দেখতে কত পানি যায়,
কম, ওখানে কম।
কম পানি দরকার।
পানি।
মানে আবার চেক কর, দেখা যায়
এখানে তো একটু কম মনে হয়।
ওই যে ওখানে কম, রনিতে গেছে।
নিচের দিকে দেখবো না ভিডিওর দিকে দেখবো? ও ওই পাশ দিয়ে। সামনেই আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। অনেক কষ্টের পর আমরা গন্তব্য গন্তব্যে পৌঁছালাম।
মানে বেশি গর্ত
গর্ত এই পাশ দিয়ে ইজি আছে তো, এই যে
বামে বামে দিকে, বামে বামে যেখানে পড়ছে তার পাশে ফটো, তার পাশে যাও ভিডিও।
হুম,
অন করো। আসতেছে না? ঠিক আছে।
কি অবস্থা সাবিউল, কেমন লাগছে?
হ্যাঁ, সেই আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে অ্যাডভেঞ্চার জার্নি, আমরা যে রাস্তা দিয়ে আসলাম। আর খৈয়াছড়া আসলে একটু কাদা, জাস্ট রাস্তাগুলো মানে এরকম না, এই ঝিরি পথে আসা, পাহাড়ের পাশ দিয়ে পাথরের মাঝখান দিয়ে, এটাই সবচেয়ে অ্যাডভেঞ্চার, এটাই সবচেয়ে বেটার। বল যে সেকেন্ড ঝর্ণা।
আমরা এখন এই যে নাপিত্তাছড়াতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ঝর্ণা, এবং এটা কিন্তু খৈয়াছড়ার চাইতে অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে এই ঝর্ণাতে আসতে পারেন, কারণ এখানে আসার যে ঝিরি পথটা পাথরে ঘেরা, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর খৈয়াছড়াতে গেলে ওটাও সুন্দর, কিন্তু ওইখানে গিয়ে ওখানকার চাইতে এখানকার সৌন্দর্যটা আসলে বেশি। ঝিরি পথটা যাওয়ার সময় নিয়ে যাই। সবশেষে কি অবস্থা?
সবশেষে খুবই ক্লান্ত, গরম রোদ, আমি আমার চেহারা দেখাতে চাইতেছি।
এই যে পিছলে খুব খুব রোদ, ক্ষুধা লাগছে সেই না?
সেই হ্যাঁ, ক্ষুধা লাগে নাই, গলা শুকাইছে।
আচ্ছা,
ক্লান্ত লাগতেছে, ঘাম হয়েছে তো, ঘামের কারণে এনার্জিটা বের হয়ে গেছে।
পা ব্যথা হয়েছে না?
সেই।
এই কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে টিকিট নিতে হয়, এখন কিন্তু বন্ধ। আসলে পাঁচটার পরে এরা বন্ধ করে দেয়। পাঁচটার পরে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার যদি কোনো বিপদ হয় তাহলে কর্তৃপক্ষ কোনো রকম কোনো প্রকার দায়িত্ব আপনার নেবে না। অবশ্যই আপনাকে পাঁচটার ভেতর ফিরে আসতে হবে, আর পাঁচটার পর কেউ এদিকে আসার চেষ্টাও করবেন না। এই যে এই হোটেলটা দেখছেন, এখানে আমরা আমাদের ব্যাগ রেখে গেছিলাম বিশ টাকা টোকেনের মাধ্যমে। আমরা এখন টোকেন ফেরত দিয়ে আমাদের ব্যাগগুলো আমরা নিয়ে নিব। চাচা, আমরা ওই যে ব্যাগ রেখে গেছিলাম।
আপনার এখানে চা পাওয়া যায় না?
হ্যাঁ, চা আছে, চা
চা খাবো আমরা, চেঞ্জ করি।
আদা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আদা দিয়ে।
আদা দিয়ে না? আচ্ছা,
ধরেন কাকা।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম হলো পর্যটক হোটেল।
পর্যটক হোটেল।
হ্যাঁ
আচ্ছা,
এখানে আপনাদের গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর খানা ফানার ব্যবস্থা আছে পর্যটকদের জন্য। আপনার জুতা, মোজা, অ্যাংলেট, হাতের লাঠি।
সবকিছু পাওয়া যায়।
এই নাপিত্তাছড়ার ভিতরে আপনার প্রথম ফার্স্ট আমি আপনার এই পর্যটকের সেবা যত্ন যাতে কিছু লাগে এগুলোর প্রথম আমি ইয়া করছি, আবিষ্কার করছি।
আচ্ছা আচ্ছা
হাতের লাঠি হইতে ইয়া হইতে আমার আগে দোকান ছিল নদীয়াতে, নদীয়াতে এখনও আছে, ছোট ছেলে করে।
আচ্ছা আচ্ছা। আমরা যে বাস স্ট্যান্ডে নামছি ওই জায়গার নাম নয়দুয়ারি।
নদুয়ার, নদুয়ারের ভিতরে আপনার যেটা আপনার ওই তেরফল দিয়ে দুনো গাছের চিপের ভিতরে হাতের লাঠি, অ্যাংলেট, জুতা টুতা বেছে, ওইটা আমার দোকান ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি এখান থেকে বসি আবার এখানে একটা মানে একটা পর্যবেক্ষণ করছি যে যে এইভাবে যদি আমি একটা হোটেল খুলি তো এটা পর্যটকদের সুযোগ সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
যেমন ফিস কেনার আপনার একটা ফুসকুন্ডি কাটছি, আবার টিউবওয়েল বসাচ্ছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আবার এখানে পার্কিং রাখছি, এখানে আপনার মেয়ে লোকের পুরুষদের কাপড় চোপড় বদলাবার রুম আছে, বাথরুম আছে, সব কিছু দিয়ে রাখছি।
আচ্ছা, সকল ধরনের সুবিধা আপনি করে রাখছেন।
জি
আচ্ছা, এখানে তো অনেকেই আসে, বিভিন্ন ধরনের মানে ছিনতাইকারীর শিকার হয়, এ ধরনের সমস্যা এখানে?
কাকা, আমার এখানে আমাদের বর্তমান চেয়ারম্যান যে এই মাহফুজুল হক জনুভাই, উনি আমার বেয়াই, তিনি যে এরকম আশ্বাসটা দিছে যে নদুয়ারিয়া হইতে আপনার একদম বাঘবিয়ানি, মানে যেটাকে আমরা বান্দরীজনা বলি, বান্দরীজনা হইতে এর ভিতরে আপনার আমাদের এখানে পর্যটক একদম নির্ভয়ে চলতে পারবে।
আচ্ছা
কোনো রকমের পর্যটকের উপরে কোনো রকমের যদি হয়রানি তস্টারিং যদি হয়, যদি আমাদের কাছে অভিযোগ আসে, তখন আমরা এটার পর্যটকদের সহযোগিতা আমরা করতে প্রস্তুত সকল প্রকারের, মানে তাদের হয়রানিটা যেভাবে দূর করতে পারি ওইটাই আমরা চেষ্টা চালাইতে আছি।
আচ্ছা আচ্ছা, যেন না হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর আমাদের চেয়ারম্যান সাহেবেরও অর্ডার আছে যে যে কোনো জন হোক তাকে সবসময় দমন করার চেষ্টা করবেন। আর যদি আপনি যদি না পারেন, আমরা যদি এলাকাতে কোনো যদি না পারেন, তাহলে আমার সহযোগিতা চাইলে আমি সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা,
আমাদের বর্তমান মেম্বার যেটা আছে, মেম্বারেরও কথা এটা, বুঝলেন?
সবকিছুই ঠিকঠাক আছে, তবে রাস্তাটা যদি একটু ভালো থাকতো তাহলে।
হ্যাঁ, রাস্তাটা আমাদের রাস্তা তো আমার এই বর্তমান চেয়ারম্যান যে আছে সে আমাকে এবং আমার এই এলাকার এমপি যে আছিল মোশাররফ হোসেন ভাই, আমাদের সদ্য বড় ভাই, আমাদের এই আওয়ামী লীগের নেতা, উনি আমাকে দুইবার এখানে উঠান বৈঠকের ভিতরে আপনার যা জড়াই আন্দা করে ধরে বলছে যে ঠিক আছে আমি রাস্তাটা করে দিব। আবার আমার চেয়ারম্যান যেটা হয়েছে এখন বর্তমানে চেয়ারম্যানে দুই হাজার তেইশ সালের ভিতরে রাস্তাটা কমপ্লিট করবো বলে আমাকে আশ্বাস দিয়েছে। তো ওই আশ্বাসের উপর আমি এখন দোকানদান দিয়ে এখানে বসে রয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, রাস্তাটা হয়ে গেলে লোকজনের আসা যাওয়া আরো বেশি একটা।
জি হ্যাঁ, লোকজনের আসা যাওয়া বাড়বে এবং আমাদের এলাকারও দুর্ভোগ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বৃষ্টিটা হইতেছে দেখতেছেন, আমরা জুতা ফাঁয় দিয়ে হাঁটতে পারতেছি না, এত কষ্ট করতেছি, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
কত রকম পুরুষ মেয়ে লোকেরা হাঁটতে কত কষ্ট করতেছে। এই যে গাছগুলো দেখছেন না, ওইদিকে আমরা গাছ দিয়ে রাখছি রাস্তার উপরে, গাছের উপরে কত মানুষ পরে অ্যাক্সিডেন্ট হওয়ার, বুঝলেন না, ফাঁয়া স্লিপ করে বৃষ্টিতে স্লিপ করে দেয়।
হুম হুম। হ্যাঁ, রাস্তাটা হওয়া খুবই জরুরি।
রাস্তাটা হলে মানে আমরা ভালো হইব। এই জন্য আমিও প্রত্যেক আমাদের এই সরকারি এবং প্রশাসনের এটা সাহায্য সহযোগিতা আমরা চাইতেছি এলাকাবাসীরা।
আচ্ছা আচ্ছা, আমরাও চাই যেন রাস্তাটা হয়ে যায় এবং আপনাদের যাওয়া আসার সচ্ছলতা যেন ফিরে আসে।
হ্যাঁ, সচ্ছলতা হোক।
ঠিক আছে, ভালো থাকবেন।